সরকারি চাকরি না পেলে হতাশ হবেন না, চায়ের দোকানে বেশি আয়। চপ মুড়ির পর এবার চায়ের দোকানের পরামর্শ মুখ্যমন্ত্রীর। ঠিক কি পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী শোনাবো আপনাদের, এবং এই নিয়ে কি প্রতিক্রিয়া অধীর চৌধুরীর পরপর রাখবো।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী। কেউ চাকরির সুযোগ পেলে চাকরি করবেন, পলিটেকনিকের ট্রেনিং নিয়ে চাকরি করবেন। আমরা 10 লক্ষ ছেলে মেয়েদের পলিটেকনিকের ট্রেনিং দিয়ে আমরা কিন্তু তাদের চাকরি করে দিয়েছি। আরও কয়েক লক্ষ চাকরি হবে খুব শীঘ্রই, যারা আইটিআই ট্রেনিং নিয়েছেন, পলিটেকনিকের ট্রেনিংও নিয়েছেন।
বলছেন সরকারি চাকরির থেকে চায়ের দোকান করলে বেশি লাভ হবে।
হ্যাঁ, ওইদিকে দিল্লিতে এক চাবালা বসে আছে, দিদি এক চাবালি হবে ওখানটায়।
আসফাকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশ, তার বাড়িতে তল্লাশি এবং হাজিরার নোটিশ, এই সমস্ত কিছু নিয়ে এবার।